আসসালামু আলাইকুম। তো আগামীকাল যেহেতু শুক্রবার, আগামীকাল শুক্রবারের অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য অফারের ড্রেসের কালেকশন রাখা আছে। তো অনেকে আছেন যারা এখন একটু লো রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চান বা রাফ ইউজের জন্য ড্রেসের কালেকশন নিতে চান। তো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য কালেকশন থাকবে, যেগুলা কালামকারী ড্রেসের ট্রাক ভর্তি শিপমেন্ট কিন্তু আমাদের চলে আসছে। শোরুম ভর্তি ডিজাইন থাকবে, ভেরিয়েশন থাকবে, প্রচুর পরিমাণের এই কালামকারী ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা আটশো পঞ্চাশ টাকার কালামকারী ড্রেস। আটশো পঞ্চাশ টাকার কালামকারী ড্রেস আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কালামকারী ড্রেসের প্রচুর পরিমাণে শিপমেন্ট থাকবে। এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। আমার অনেক বোনরা আছেন যারা বাটিক ড্রেস বেশি পছন্দ করেন, তো বাটিকের মধ্যে কিন্তু দুইটা তিনটার মতো ভেরিয়েশন পাবেন। রোল বাটিক থাকবে, ভেজিটেবল বাটিক থাকবে, প্লাস বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা কিন্তু বাটিক থাকবে। এগুলা বাটিকের মধ্যে আড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলা প্রত্যেকটা যেটা আড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা বাটিকের ড্রেস দিব মাত্র সাতশো টাকায়, যেটা বাইরে থেকে চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে আপনারা যে ড্রেসগুলো নেন। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য বুটিক্সের ড্রেস থাকবে, যেগুলো প্রত্যেকটা ড্রেস কাজ করা। অনেকে একটু কাজ করা একটু মিড রেঞ্জের মধ্যে ড্রেস নিতে চান, যেগুলো বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা আগামীকাল আমাদের শোরুমে আসতে পাবেন। আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই পাঁচটার মধ্যেও এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য লোন কটন ড্রেসের কালেকশন থাকবে, যেটা ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা ছয়শো পঞ্চাশ টাকায় লোন কটন দিচ্ছি আমরা আপনাদেরকে। আগামীকাল সারাদিন এই ছয়শো পঞ্চাশ টাকা লোন কটনগুলো নিতে পারবেন। এবং এরই পাশাপাশি কিন্তু প্যাটেল ড্রেসের কালেকশনও থাকবে। আমাদের পিছনে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যেও জয়পুরি কালামকারী ড্রেসের কালেকশন থাকবে, বাটিক ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু প্যাটেল ড্রেসের কালেকশন পাবেন। এবং জয়পুরি প্যাটেলের মধ্যে আরেকটা নতুন শিপমেন্ট আসছে, যেটা পাঁচশো টাকা অফারে দিচ্ছি আমরা। এটা নতুন একটা শিপমেন্ট যেটা পাঁচশো টাকা। এটা প্রচুর পরিমাণে কালেকশন আগামীকাল শুক্রবারের জন্য অ্যাভেলেবেল আছে। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য বাটিক ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। তো অবশ্যই যারাই কেনাকাটা করবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, যেটা সিক্স ফিফটিতে দিচ্ছি আমরা আপনাদেরকে প্যাটেল, জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশনগুলো। এই পাঁচটার মধ্যে কাজ করা ড্রেসের কালেকশন পাবেন, যেটা আটশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা বুটিক্সের ড্রেস, আড়াই সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই পাঁচটার মধ্যে সব ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকায়। এবং যারা রোল বাটিক, চুন্ডি রোল বাটিকের কালেকশন চান, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের চুন্ডি রোল বাটিকের কালেকশনও থাকবে আপনাদের জন্য। তা আগামীকাল সকাল সকাল চলে আসবেন, শোরুম খোলা থাকে কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।